অমরুত প্রকল্পের অধীনে পনেরোশো লিটার কিউব ধারণ ক্ষমতা সম্পন্ন একটি আধুনিক ওভারহেড রিজার্ভার নির্মাণের শুভ সূচনা হল শান্তিপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পঞ্চাননতলা মাঠে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, পৌরসভার একাধিক কাউন্সিলর এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মিশন ডিরেক্টর বদ্রীনারায়ণ কর। পৌরপতি সুব্রত ঘোষ জানান, শান্তিপুর পৌরসভা এলাকায় মোট পাঁচটি জায়গায় এই প্রকল্পটি বাস্তবায়িত হবে। আজ যে পঞ্চাননতলায় কাজ শুরু হয়েছে সেই রিজার্ভারটি আগামী দশ মাসের মধ্যেই সম্পূর্ণ করে চালু করা হবে বলেই আশ্বাস দেন তিনি। এই প্রকল্প চালু হলে শান্তিপুরবাসীর পানীয় জলের সমস্যা অনেকটাই দূর হবে বলে আশা করা হচ্ছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
দাদা, আজকে যে কতদিন লাগবে পরিষেবা চালু হতে?
কতদিন লাগবে বলতে ধরুন যে এজেন্সি কাজ পেয়েছে, ইতিমধ্যে আমাদের পাঁচটা রিজার্ভার অনুমোদন হয়েছে, আজকে তার শিলান্যাস হলো। আমাদের যে মিশন ডিরেক্টর আমাদের বদ্রী নারায়ণ কর, তিনি আজকে নিজে উপস্থিত ছিলেন। আজকে আমাদের শিলান্যাস অনুষ্ঠানে তিনি শুভ সূচনা করেন। স্বাভাবিকভাবে আমরা চেষ্টা করবো এজেন্সিও এখানে এসছেন যাতে এক বছরের মধ্যে যাতে শান্তিপুরের মানুষের এই পরিষেবা আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি। এই উদ্যোগ ইতিমধ্যে আমাদের পাঁচটা রিজার্ভার অনুমোদন হয়েছে, তার মধ্যে একটি শান্তিপুর পঞ্চাননতলা বাস স্ট্যান্ডের ওখানে আজকে তার শুভ সূচনা হলো। পর্যায়ক্রমে আরও চারটে এরম ধরনের রিজার্ভার শান্তিপুর শহরে এবং প্রায় দুশো আঠাশ কিলোমিটার পাইপ লাইনের আমাদের যে টেন্ডার এবং অর্ডার হয়েছে, ইতিমধ্যে তার কাজ শুরু হয়েছে। আমরা বাড়ি বাড়ি প্রত্যেকটা মানুষের বিয়াল্লিশ হাজার হোল্ডিং এবং বর্তমানে প্রায় আটচল্লিশ হাজার হোল্ডিং প্রত্যেক বাড়িতেই আমাদের পানীয় জল পৌঁছে দেওয়ার উদ্যোগ পৌরসভা মাননীয় মুখ্যমন্ত্রী যে পরিষেবা দিচ্ছেন, আমরা সকলকে নিয়ে আজকে সার্বিকভাবে সেই কাজ করতে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমি সকলের কাছে অনুরোধ করব, এই টাইমটুকু আপনারা সকলেই পৌরসভার পাশে থাকেন, পৌরসভাকে একটু সহযোগিতা করুন, যাতে এই কাজটা সুসম্পন্ন করতে আমরা যত দ্রুততার সঙ্গে মানুষের এই পরিষেবা পৌঁছে দিতে পারি। এইটাই আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।
শান্তিপুরে কোথায় কোথায় হচ্ছে?
পাঁচ।